আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরামদায়ক ঈদ কালেকশন দেখাবো। কটনের মধ্যে কিছু লাক্সারি আইটেম থাকবে আজকের ভিডিওতে। এগুলো সব ফ্রি সাইজ হয়। ফ্রি সাইজ বলতে কি ম্যাক্সিমাম 46, 46 এর নিচে যাদের, তাদের এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে হবে। এগুলো কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন। তার উপরে দেখেন পুরো পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো ডিজাইন করা, মেকিং করা। গলাটা ভি শেপে আছে, হাতায় সুন্দর করে লেস ওয়ার্ক। এটা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে, নিচে একটা প্যানেল করা আছে। আর ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা বড় ওড়না, সাইডে খুবই সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা। ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1450।
1450। এটার কালার আছে চারটা, যেটা দেখালাম এটা মফ পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট সোভার একটা ব্লু কালার, একদম লাইট ব্লু, ওয়াটারি টাইপের যে ব্লুটা হয়। এটার প্রাইস পড়বে হচ্ছে 1450, ঠিক আছে।
1450।
এগুলো বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। ঈদে কাউকে গিফট করতে চাইলে, নিজেদের জন্য নিতে চাইলে এই কালেকশনটা একদম বেস্ট হবে। সো ভালো লাগলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর প্রাইস দিচ্ছে এটা মাত্র 1450।
1450।
সাইজ হবে ফ্রি সাইজ 46, 46 যেগুলো, এগুলো হচ্ছে নিয়ে একটু জাস্ট চাপিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা আরেকটা কালার আছে, প্রাইস একই থাকছে 1450 টাকা।
50।
আচ্ছা, এরপরে আপনাদেরকে আরো ডিজাইন দেখাবো। 1450, এগুলো মনে হয় একই রেঞ্জে না?
জি।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে, এটা মনে হয় একটাই কালার।
জি।
হ্যাঁ, এটা একটাই কালার আছে, চলেন দেখিয়ে দিই। এটা খুব সুন্দর ভি গলার মধ্যে, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1450।
মাত্র 1450 টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কিন্তু লম্বা দুই সাইডে, হ্যাঁ এই যে লম্বা দুই সাইডে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে একটাই কালার, প্রাইস সেম 1450।
জি।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1450-এ এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার হচ্ছে কালার থাকবে টোটাল তিনটা। সো এটা দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকিশ টাইপের কালার, কালারটা সুন্দর, গলায় কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের হাতাইলে জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে বড় ওড়না। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1450।
মাত্র 1450। ওড়নার দুই সাইডে খুবই সুন্দর করে কাজ করা আছে, প্রাইসটা একই, অনলি 1450 টাকা। এই যে বর্ডারে দেখেন কাজ, 1450-এ। কালার দেখিয়ে দিচ্ছি এটার কালার হবে তিনটা, একই দাম।
জি।
এটা মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1450-এ পাচ্ছেন। সালোয়ারটা কিন্তু সেম প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা কিন্তু দেখেন বড় ওড়না, ওড়নার সাইডে হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা কি থাকছে মাত্র 1450-এ। এরপরে যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার থাকবে, এই যে একটু গ্রিনিশ টাইপের কালার রয়েছে। এই যে দেখেন কালারটা সুন্দর, কালারগুলো একটু সোভার কালার, এবং এগুলো প্রত্যেকটার প্যানেলে একটু হেভি কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450। ওকে, নেক্সট এটা একটু দেখাই, এটা হচ্ছে একটু স্টেপের মধ্যে, এটা একটু ডিফারেন্ট ভাবে করা। তো এটা দেখেন, এটার গলায় কাজ, হাতায় প্যানেল, জামার সাইডে এবং কর্নারে প্যানেল করা। এটার প্রাইস, সালোয়ারটা প্রিন্টের, নিচে প্যানেল করা থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1450।
1450। ওড়নাটা বড় ওড়না থাকবে, দামটা সেম, মাত্র 1450 টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1450 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে একটাই কালার থাকবে। এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর করে। এটা যেমন নিচে কাজ করা, সালোয়ার সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা।
1450।
ওকে, এই যে ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে সেম, 1450-এ, মাত্র 1450 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট করা, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে আবার দেখেন খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা, দেখেন মুসলিম কাটওয়ার্ক যেটাকে বলে। এটার সাথেও সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1450, মাত্র 1450।
জি,
ওনার সাইডে কিন্তু কাজ করে, এগুলো বানানো আছে, বানানোর কোনো আর ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলবেন। দামটা কি 1450 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে এটা আবার 1350।
1350।
আচ্ছা, এটা 1350-এ পেয়ে যাচ্ছে। নেক্সট আমরা চলে যাব, এটার ওড়নাতেও বর্ডারে কাজ থাকবে। হ্যাঁ, এই যেটার ওনার বর্ডারেও কাজ থাকবে। নেক্সটে চলে যাচ্ছি, বর্ডার বলতে কি লম্বা দুই পারে আর কি। এটা দেখেন গলায় কাজ করা এবং জামার নিচে প্যানেলস, হাতায় দেখেন লেস ওয়ার্ক থাকছে, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1350, এটাও 1350।
1350।
এই যে ওনার সাইডে কিন্তু কাজ করা, দামটা একই 1350 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার আবার দুইটা কালার আছে। সো এটা হচ্ছে আপনার দুইটা কালার নাকি হ্যাঁ দুইটা কালার।
জি, দুইটা কাজ করা।
জামার নিচে দেখেন অনেক সুন্দর করে মসলিন কাটওয়ার্ক করা আছে, নিচটাতেও কাটওয়ার্ক করা, জামার সালোয়ারের হাত, জামার হাতায় লেস ওয়ার্ক, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না থাকবে বড়, ওড়নার লম্বা দুই সাইডে সেম ভাবে কাজ করা থাকবে। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1350।
1350 টাকা। ওকে, 1350 এটা পেয়ে যাচ্ছেন। আর একটা কালার দেখিয়ে দিই, এটা মিষ্টি কালার, এবং এটা হচ্ছে আপনার একদম হালকা একটু লেমন কালার, একদম হালকা একটা লেমন কালার। এই যে দেখেন খুব লাইট, এই যেটার সাথেও সালোয়ার সেম থাকবে। দামটা পড়বে হচ্ছে
1350।
1350 টাকা। সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে কাপড় বিডিতে। এগুলো ঈদের জন্য খুবই আরামদায়ক কালেকশন, স্পেশালি গিফটের জন্য একদম বেস্ট। সো নিতে হচ্ছে আসলে কাপড় বিডি, ইস্টার্ন মল্লিকা সাততলাতে 77 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।